এগুলা 95 থেকে 100% এই কোশ্চেনগুলো জিজ্ঞেস করবেই। দেন হচ্ছে আসলে কয়েকটা কোশ্চেন আসলে বাইরে থেকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম everyone, it's me Sanower and welcome to my another video. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আসলে UKVI interview কি এবং UKVI interview কেন নেওয়া হয় এবং UKVI ইন্টারভিউতে নর্মালি কি কি কোশ্চেন করা হয় তার একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব এবং আসলে কিভাবে আনসার করা উচিত তার একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। So let's start the video. বন্ধুরা, ভিডিওটি লম্বা হতে পারে যেহেতু আমি কোশ্চেনগুলো বলবো এবং আনসারগুলো বলবো। সো ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আসলে UKVI interview সামনে ফেস করেন এবং আপনি যদি আসলে ইউকেতে অ্যাপ্লাই করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হবে। আর ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে আসলে একটা ইন্টারেস্টিং তথ্য শেয়ার করতে চাই, যেটা হচ্ছে আসলে আমার চ্যানেলে most of the audience, around 80% audience যারা আমার ভিডিও নিয়মিত দেখে বাট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই। So I make a heartiest request to you guys, please subscribe my channel if possible, because it's really need for me for growing up my channel. So যদি সম্ভব হয় আসলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। So let's start the video. বন্ধুরা, মেইনলি UKVI interview হচ্ছে আসলে এটা ইউকে ভিসা প্রত্যাশী যারা আছে, আসলে স্টুডেন্ট ভিসা অথবা ওয়ার্ক পারমিট ভিসায় যারা অ্যাপ্লাই করে তাদের আসলে মেইনলি এই ইন্টারভিউটা নেওয়া হয় ইউকে হোম অফিস থেকে। আমি যদি বলি আসলে ইউকে এম্বাসি থেকে। এটা আসলে ভিডিও কলের মাধ্যমে কন্ডাক্ট করা হয় মাইক্রোসফট টিমের মাধ্যমে। ইন্টারভিউটা নেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনি যে অ্যাজ এ স্টুডেন্ট আসবেন অথবা অ্যাজ এ এমপ্লয়ি আপনি ওয়ার্ক পারমিট ভিসায় আসবেন, আপনি কি জেনুইন কিনা, আপনি যে আসলে স্টুডেন্ট যদি হয়ে থাকেন আপনি পড়াশোনার জন্য আসবেন, আপনার মানে অনেস্ট, আপনি অনেস্ট কিনা, আপনি পড়াশোনার জন্য আসবেন, আপনার অন্য কোনো মতলব বা চিন্তা ভাবনা আছে কিনা, এটা আসলে চেক করার চেষ্টা করে এই ইন্টারভিউতে। এবং আপনি আসলে যেই কোর্সে আসবেন, যেই কাজের বিষয়ে আসবেন, আপনি সেই সম্পর্কে আসলে জানেন কিনা, আপনি আসলে মেইনলি আসলে আপনি জেনুইন কিনা, এটা আসলে চেক করা হয়। সো বন্ধুরা, এখন আসেন আসলে UKVI ইন্টারভিউতে নর্মালি কি কি কোশ্চেন করা হয় তার একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি এবং আমি আপনাদেরকে আসলে আনসারগুলো কিভাবে দেওয়া উচিত আমি তার একটা আইডিয়া বলে দিব এবং আমি আসলে একটা করে টেমপ্লেট আনসার আপনাদেরকে দিয়ে দিব, আপনারা চাইলে সেটাকে মডিফাই করে আপনারা প্রিপেয়ার হতে পারেন। সো আসলে নর্মালি আপনি যখন ইন্টারভিউ দেওয়ার জন্য ওয়েট করবেন, মাইক্রোসফট টিমে আপনাকে আসলে আগে থেকে ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার ইন্টারভিউ ডেট এবং আপনার সময় জানিয়ে দেওয়া হবে। আপনি ইন্টারভিউ শুরু হওয়ার 10 থেকে 15 মিনিট আগে আসলে আপনি মাইক্রোসফট টিমে জয়েন করবেন। অবশ্যই ল্যাপটপ অথবা ফোন, it doesn't matter, ল্যাপটপে হলে একটু ভালো হয়। এবং আপনার ক্যামেরা, ওয়েবক্যাম ভালোভাবে কাজ করতেছে এটা মেক শিওর করবেন এবং আপনার ভয়েস শোনা যাবে ভালোভাবে, মাইক্রোফোন যদি নেন অথবা হেডফোন যদি নেন সেটা আসলে কাজ করতেছে এটা আসলে চেক করে নেবেন। আসলে নর্মালি আপনার ইন্টারভিউ আসবে, আসে আপনাকে হয়তো hi, good evening, good morning যে কোনো একটা কিছু বলে শুরু করবে। আসলে এটা সময়ের উপর ডিপেন্ড করবে। অ্যান্ড দেন হচ্ছে আপনাকে আসলে আপনাকে বলবে, "Are you prepare for interview?" like that. Then আপনাকে আস্ক করবে আপনার নাম এবং আপনার ডেট অফ বার্থ। এটা মোস্ট কমন, আপনাকে অবশ্যই এটা জিজ্ঞেস করবে, এটা জিজ্ঞেস করে শুরু করবে। দেন হচ্ছে আসলে মেইন টপিকে আসবে। আপনাকে হয়তো এরপর জিজ্ঞেস করতে পারে, "Are you feeling better to continue this interview?" like that, আপনি আসলে রেডি কিনা। দেন হচ্ছে আসলে আপনাকে কোয়েশ্চেন করবে, আসলে মেইন ইন্টারভিউর ভিতরে আসলে প্রবেশ করবে। আপনাকে হয়তো শুরুতে জিজ্ঞেস করতে পারে, "Why have you chosen UK?" আপনি আসলে ইউকে কেন পছন্দ করলেন? আপনার এটা আসলে আপনাকে বর্ণনা করতে হবে, বাট ব্রিফলি আপনি চেষ্টা করবেন আসলে ব্রিফলি আনসার করার জন্য। সর্বোচ্চ 5 থেকে, আমি সাজেস্ট করব 5 থেকে 6টা সেন্টেন্সের ভিতরে আসলে আপনি আনসারটা শেষ করার চেষ্টা করবেন। আপনি আসলে মেইনলি চারটা বা পাঁচটা টপিক, বুলেট পয়েন্ট আপনি বলবেন আসলে, যেগুলো আসলে আপনার আনসারটা কভার করবে। যেমন আপনি কেন ইউকে চুজ করছেন, আপনি বলবেন, "I have chosen UK, there are lots of reason, there are plenty of reason" অথবা "There are wide range of reason." আপনি এখানে চারটা বা পাঁচটা রিজন বলবেন আসলে আপনি এই জন্য ইউকে চুজ করছেন, like, "I have chosen UK for its educational excellency. UK the home of a prestigious university, and UK degree has lots of demands all over the world and in also in my country." And also you can say UK is well known for its multicultural diversity. Like আপনি আসলে এভাবে চারটা থেকে পাঁচটা পয়েন্ট বলবেন, that's it. দেন হয়তো আপনাকে আসলে জিজ্ঞেস করবে, "Did you consider any other country alongside the UK, apart from the UK?" আসলে তখন আপনাকে আসলে এটার আনসার ডিরেক্টলি নো বলাটা আমি বলবো একটু নেগেটিভ। আপনি আসলে যদি এটা নো বলেন, দেন হচ্ছে এক্সামিনার আসলে বুঝে যাবে যে আপনি আসলে রিসার্চ করেন নাই খুব বেশি একটা বা লাইক। সেজন্য আমি বলবো আপনি অ্যাটলিস্ট একটা থেকে দুইটা, দুই থেকে তিনটা কান্ট্রির কথা বলবেন, like Australia, Canada, America. Then হচ্ছে আপনি বলবেন, "Yes, I have, during my research time I did research through online and I have considered USA, Canada and Australia. But I have chosen UK. There are some of reason, like UK University offers hands-on learning, like practical learning." Then you can say UK University offers affordable tuition fees, and in the UK living expense quite cheaper if I compare with USA and Canada and Australia. আপনি আসলে এরকম তিন থেকে চারটা বুলেট পয়েন্ট বলবেন, that's enough. আসলে আপনি একটা জিনিস মেক শিওর করবেন, আপনি আসলে প্রিভিয়াস আনসারের যেটা বলেছেন সেটা আসলে যেন আর সামনে আর না বলেন। মানে আসলে কিছু কোশ্চেন থাকে সিমিলার, আপনি আসলে এই ইউনিভার্সিটি কেন চুজ করছেন, আসলে এই প্রোগ্রাম কেন চুজ করছেন, এরকম কিছু কোশ্চেন থাকে সিমিলার। আপনি চেষ্টা করবেন আসলে যেগুলো আসলে ইয়েস নো আনসার সেগুলো তো দিবেন। দেন হচ্ছে আপনি কিছু আনসার হয়তো এক্সপ্লেন করতে হবে, সেগুলো আসলে যেন আসলে সিমিলার না হয় আগের আনসারের সাথে। সো এটা আসলে চেষ্টা করবেন। দেন হয়তো আপনাকে আসলে জিজ্ঞেস করবে, why didn't you choose your country, like আপনি কেন বাংলাদেশ চুজ করেন নাই? দেন আপনি আসলে বলবেন বাংলাদেশে আসলে সেই ধরনের অপরচুনিটি নাই, আসলে এখানে প্র্যাকটিক্যাল লার্নিং এর উপর আসলে খুব বেশি ফোকাস দেওয়া হয় না। আসলে এরকম দুই একটা রিজন বলবেন। এবং বাংলাদেশের ডিগ্রি আসলে ওরকম ভ্যালুয়েবল না, আপনি যদি আসলে ইউকে থেকে একটা ডিগ্রি নেন সেটা আপনার জন্য অনেকটা ইফেক্টিভ হবে আপনার ফিউচারের জন্য, আপনার গোল অ্যাচিভ করার জন্য। সো আসলে এই তিন চারটা পয়েন্ট আসলে বলবেন। দেন হচ্ছে আসলে আপনাকে হয়তো জিজ্ঞেস করতে পারে আপনার ইউনিভার্সিটি সম্পর্কে, আপনি আসলে আপনার ইউনিভার্সিটির নাম বলবেন। দেন হচ্ছে আপনাকে হয়তো জিজ্ঞেস করবে why have you choose this university, কেন আপনি ইউনিভার্সিটি চুজ করছেন। তখন আপনি এখানে আসলে ইউনিভার্সিটি সম্পর্কে বলবেন, আপনি আপনার ইউনিভার্সিটি র্যাঙ্কিং বলবেন এবং বলবেন তাদের স্টাফের কথা বলবেন। লাইক আমি যদি আসলে আমার ইউনিভার্সিটি নিয়ে বলি, I have chosen London South Bank University. There are plenty of reason. First of all, LSBU has high quality faculty member in the field of computer science, and also they have a strong focus on hands-on learning and practical learning. Then হচ্ছে আসলে আপনি আপনার ইউনিভার্সিটি র্যাঙ্ক বলবেন, কি কি ফ্যাসিলিটি আছে, কিছু ফ্যাসিলিটি আছে যেমন library facilities and accommodation facilities, এই ধরনের আসলে কয়েকটা বুলেট পয়েন্ট অ্যাড করবেন। দেন হচ্ছে আসলে আপনাকে জিজ্ঞেস করবে আপনি অন্য কোনো ইউনিভার্সিটি কনসিডার করছেন কিনা ইউকেতে। অবশ্যই আপনি এখানে আসলে পজিটিভ আনসার দিবেন, yes I have consider some university. আপনি এখানে দুই তিনটে ইউনিভার্সিটির নাম বলবেন এবং যে ইউনিভার্সিটির নাম বলবেন আসলে মেক শিওর করবেন সেগুলো যেন আপনার কোর্স, আপনি যে প্রোগ্রামে আসবেন সেই প্রোগ্রাম, সেই কোর্সটা অফার করে, এটা আসলে অনেক ইম্পর্টেন্ট। দেন আসলে আপনি বলবেন আসলে আমি ওই ইউনিভার্সিটিগুলো চুজ করি নাই, কারণ আপনি আসলে কিছু ইউনিভার্সিটি চুজ করবেন যেগুলো আসলে র্যাঙ্কিং সমান অথবা কিছুটা নিচে আপনি যে ইউনিভার্সিটি চুজ করছেন, এবং আসলে কিছু মডিউলস বলবেন যেগুলো আসলে ডিফারেন্ট, ওই ভার্সিটিগুলো অফার করতেছে না। আসলে প্রত্যেকটা ইউনিভার্সিটি আসলে মডিউল সেম হবে না, এটা আসলে কম। দেন হচ্ছে আপনাকে আসলে জিজ্ঞেস করবে আপনি আসলে ইউকে ইউনিভার্সিটি ছাড়া অন্য কোনো দেশের ইউনিভার্সিটি কনসিডার করছেন কিনা, like did you consider any other university alongside the UK, like apart from the UK, UK ছাড়া আপনি অন্য কোনো দেশে আর কি কোনো ইউনিভার্সিটি কনসিডার করছেন কিনা। আপনি আসলে ইয়েস বলবেন, আপনি একটা বা দুইটা কান্ট্রিতে দুই একটা ইউনিভার্সিটির নাম বলবেন এবং মেক শিওর করবেন যেন তারা আসলে আপনার কোর্সটা অফার করতেছে আসলে। দেন হচ্ছে আপনি আসলে বলবেন যে আপনি এরকম ইউনিভার্সিটি চুজ করবেন যেগুলো আসলে হয়তো 4 ইয়ার্স এর প্রোগ্রাম অফার করতেছে। আপনি যদি আসলে ব্যাচেলরে আসেন, মাস্টার্সে আসলে আপনি বলবেন আসলে তাদের টিউশন ফিজ হাই, কিছু ইউনিভার্সিটি আসলে সিলেক্ট করবেন যেগুলো টিউশন ফিজ হাই এবং লিভিং এক্সপেন্স হাই, এটা আপনি বলতে পারবেন। দেন হচ্ছে আপনাকে আসলে আপনার কোর্স সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনি ব্যাচেলরে আসেন অথবা মাস্টার্স, আপনাকে এটা জিজ্ঞেস করবে।
আপনি আসলে আনসার করবেন। দেন হচ্ছে আসলে আপনার মডিউলগুলো জানতে চাইবে। যদি ব্যাচেলর আসেন অথবা হয়তো বলবে আপনার ফার্স্ট ইয়ারের মডিউলগুলো বলেন অথবা সেকেন্ড ইয়ার, লাস্ট ইয়ার। আর যদি মাস্টার্স আসেন আপনাকে হয়তো বলবে আপনার মডিউলগুলো আপনি কি কি আপনি পড়বেন এই কোর্সের ভিতরে। দেন হচ্ছে আপনাকে জিজ্ঞেস করবে আসলে কোনটা আপনার favourite module, which module your favourite বা which one would be your favourite module. Then হচ্ছে আপনি আসলে যে কোনো একটা মডিউলের কথা বলবেন যে এটা আপনার ফেভারিট মডিউল এবং মেক শিওর করবেন আসলে কেন আপনার এই মডিউলটা ফেভারিট, এটা আসলে এক্সপ্লেন করবেন। এবং আপনি লাইক আমি যদি আমার নিজের ক্ষেত্রে বলি, আমি আসলে বলছিলাম যে software development is my favorite module as I want to be a software developer and I have interest on it and that's why it would be my favorite module. আমি আসলে এখানে আরো দুই একটা বুলেট পয়েন্ট বলছিলাম আসলে আপনার ফিউচার গোলের সাথে ফেভারিট মডিউলটা যেন আসলে রিলেটেড হয়, এই রিলেটেড একটা আনসার দেওয়ার চেষ্টা করবেন, আসলে এটা মেক সেন্স করবে। দেন হচ্ছে আপনাকে বন্ধুরা জিজ্ঞেস করবে আপনার ফিউচার প্ল্যান সম্পর্কে, what's your future plan and আপনি আসলে কি করতে চান। আপনি নর্মালি আসলে আনসার দিবেন after complete my graduation I want to come back my country. আপনি বলবেন আপনি আপনার দেশে ফেরত আসতে চান এবং আপনি এখানে দু একটা কোম্পানির নাম বলবেন, আপনি সেখানে জয়েন করতে চান এবং পোস্ট বলবেন, লাইক আপনি যে কোনো একটা পোস্ট বলবেন, আপনি যেই ফিল্ডে আসবেন সেই ফিল্ড অনুযায়ী একটা মোটামুটি ভালো একটা পোস্টের কথা বলবেন, আপনি ওই পোস্টে জয়েন করতে চান। দুই তিনটা কোম্পানির নাম বলবেন, লাইক ওয়ালটন, আমি যদি বলি বেক্সিমকো, লাইক দুই একটা কোম্পানি আপনি নাম বলবেন। দেন হচ্ছে আসলে আপনি সেই পোস্ট, আপনি যে পোস্টের কথা উল্লেখ করবেন, ম্যানেজার অথবা লাইক আপনি যে কোনো একটা পোস্টের কথা বলবেন, আসলে সেই পোস্ট অনুযায়ী আপনার স্যালারি রেঞ্জটা কেমন সেটা আসলে আপনি জেনে নেবেন। আপনাকে আসলে সে রিলেটেড কোশ্চেন করতে পারে। দেন হচ্ছে আসলে আপনাকে কোশ্চেন করবে আপনার অ্যাকোমোডেশন সম্পর্কে, আসলে ইউকে তে আপনার যে অ্যাকোমোডেশন, মানে আপনি যেখানে এসে থাকবেন সেই সম্পর্কে আসলে আপনাকে জিজ্ঞেস করবে। যদি আসলে আপনার ইউনিভার্সিটির অ্যাকোমোডেশনে উঠেন তাহলে তো আপনি সেটা বলবেন, অথবা আপনি যদি ইউনিভার্সিটি অ্যাকোমোডেশনে না উঠেন তাহলে আপনি আসলে দুই একটা ওয়েবসাইটে ঘাটাঘাটি করে, লাইক casita.com এরকম আরো দুই একটা ওয়েবসাইট আছে, তাদের মাধ্যমে ঘাটাঘাটি যে কোনো একটা হোস্টেল আপনি চুজ করবেন। আপনি আসলে তারপরে বলবেন আসলে সেখানে কি কি ফ্যাসিলিটি আছে এবং আপনি কি কি দেখে আসলে অ্যাকোমোডেশন চুজ করছেন, এটা আপনি আসলে একটু ঘাটাঘাটি করবেন। লাইক আপনি যে অ্যাকোমোডেশন চুজ করছেন সেটা আসলে কি কি অফার করতেছে, লাইব্রেরি, জিম, আপনার হচ্ছে লন্ড্রি, এই টাইপের কিছু, ওয়াইফাই, এগুলো আসলে অফার করবে, আপনি আসলে এগুলো বলবেন। দেন হচ্ছে আপনি বলবেন এটা আপনার ইউনিভার্সিটি থেকে ক্লোজ, বা যদি একটু ইউনিভার্সিটি দূরে হয় আপনি আসলে বলবেন যে it will take around 20 minute, 30 minute. আপনি আসলে যতটুকু দূরত্বে থাকবেন আপনি আসলে চেষ্টা করবেন লেস দেন 1 আওয়ার আপনি আসলে এতটা ক্লোজে থাকার জন্য। দেন আসলে আপনাকে কোশ্চেন করবে আপনার ফাইন্যান্সিয়াল স্পন্সর সম্পর্কে, আপনি যে আসলে বিদেশে আসবেন, আপনি টিউশন ফি আপনার কে পে করে দিছে বা আপনি কি সেলফ স্পন্সরশিপে আসতেছেন কিনা, তখন আপনি বলবেন আপনার বাবা আসলে আপনার স্পন্সর করতেছে এবং আপনার টিউশন ফি উনি পে করছে এবং ফার্দার যে আপনার টিউশন ফি বাকি থাকবে এটা আসলে আপনার ব্যাংকে আছে এবং এরপরে যা লাগবে উনি আসলে আপনাকে দিবে। যদি আপনার স্পন্সর সম্পর্কে জানতে চাই, আপনি বলবেন my father, like আপনার বাবা একজন businessman, my father is a businessman and he has a like, আপনি দু একটা বিজনেসের কথা বলবেন, গ্রোসারি শপ, আপনার রেন্টেড বিল্ডিং আছে আপনাদের, এরকম বলবেন দুই তিনটা, এবং আপনাদের ল্যান্ড প্রপার্টি আছে, এগুলো আসলে বলবেন। দেন হচ্ছে আপনি বলবেন আপনার বাবার একটা ইনকাম অ্যামাউন্ট বলবেন, আপনি লাইক আপনি হচ্ছে বাংলাদেশি টাকায় বলবেন, like per year 60 to 80 lakhs BDT per month. লাস্টে অবশ্যই বিডিটি বলবেন যদি বাংলাদেশি টাকায় বলেন। বাংলাদেশি টাকা বলাটাই সেফ, কারণ হচ্ছে আপনি যেহেতু ইংল্যান্ডে থাকেন না, ইউকেতে থাকেন না, আপনি পাউন্ডে আসলে এই রিলেটেড মানে ইকুয়েশন না মিলানোটাই বেটার। আপনি আসলে ট্রাই করবেন বিডিটি অনুযায়ী বলা। দেন হচ্ছে আসলে আপনাকে কিছু কোয়েশ্চেন করতে পারে, extra question like university facility সম্পর্কে, কি কি ফ্যাসিলিটি অফার করতেছে বা কি কি ফ্যাসিলিটি আপনি পাবেন, বা ইউকেতে আসার পরে আপনি কি কি চ্যালেঞ্জ ফেস করবেন বা কি কি অ্যাডভান্টেজ আপনি ইউকেতে আসার পরে পাবেন, এই রিলেটেড দু একটা কোয়েশ্চেন হয়তো করতে পারে, বাট এটা আসলে করে না নর্মালি, বাট করতে পারে। সো এই জন্য আসলে আপনি এই সম্পর্কে ঘাটাঘাটি করবেন, ইউকেতে আসার পরে কি ফ্যাসিলিটি আসলে অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ দুই একটা আসলে বলার চেষ্টা করবেন। ডিসঅ্যাডভান্টেজ বলতে যদি আসলে আমি বলি, আপনি আসলে বলবেন আপনি ফ্যামিলি থেকে দূরে আসবেন, বাংলাদেশ থেকে দূরে আসবেন, এটা ফার্স্টের দিকে একটু ডিফিকাল্ট হবে, আপনি আসলে এটা বলবেন। আসলে নেগেটিভ কোনো কিছু না বলাই ভালো। দেন বন্ধুরা, আপনাকে অবশ্যই আপনার যখন অ্যাকোমোডেশনের কথা জিজ্ঞেস করবে আসলে তখন আপনাকে আপনার কস্ট সম্পর্কে জিজ্ঞেস করবে, লাইক আপনি অ্যাকোমোডেশনের কস্ট কত হবে আপনার, মানে আপনি যে এখানে আসবেন আপনার পার মান্থ কত টাকা খরচ হবে এটা আপনি জানেন কিনা। আপনি অবশ্যই বলবেন during my research time I did research through online and I got information from UKVI website. আপনি UKVI website থেকে পাইছেন, আসলে লন্ডনের ভিতরে আপনার যে অ্যামাউন্টটা আছে সেটার কথা বলবেন, অথবা আউটসাইড লন্ডনে যদি আসেন আপনি সেটা বলবেন। লাইক আপনি যদি ইনসাইড লন্ডনে আসেন আপনাকে অ্যারাউন্ড 1450 পাউন্ড আসলে আপনার পার মান্থ খরচ যাবে। আপনি বলবেন আপনার 800 থেকে 900 পাউন্ড যাবে আসলে অ্যাকোমোডেশনে, আপনি 150 থেকে 200 পাউন্ড যাবে আপনার খাওয়া দাওয়া এবং আপনার দেন হচ্ছে আপনার শপিং, আপনার ট্রান্সপোর্টেশনে 150 থেকে 150 পাউন্ড, 1 থেকে 150 পাউন্ড, আপনার ওয়াইফাই লাইক ইন্টারনেট বিল 20 থেকে 25 পাউন্ড, আপনি গোয়িং আউট বাইরে যাবেন ঘোরাঘুরি করবেন এর জন্য 20 থেকে 30 পাউন্ড বা 40 পাউন্ড, বাইরে খাওয়া দাওয়া এটা অ্যাড করতে পারেন, অথবা শপিং খরচ আপনি কিছু ধরতে পারেন। এই আসলে ব্রেক ডাউন করবেন। আপনাকে যদি বলে can you break down it, আপনি যে আসলে অ্যামাউন্টটা বলবেন। দেন হচ্ছে বন্ধুরা আসলে আপনাকে শেষের দিকে আপনাকে জিজ্ঞেস করবে আসলে আপনার কোনো রিফিউজাল আছে কিনা, visa refusal, have you ever refused from any country, আপনি কি অন্য কোনো দেশ থেকে বা কোনো দেশ থেকে ভিসা রিফিউজ হয়েছে কিনা আপনার, বা আপনি ইউকে থেকে রিফিউজ হয়েছেন কিনা, এটা আসলে জিজ্ঞেস করবে। আপনার যদি থাকে সেটা বলবেন এবং এক্সপ্লেন করবেন। এটা একটা বেটার একটা এক্সপ্লেন না আগে থেকে আসলে ভালোভাবে প্রিপেয়ার হয়ে নেবেন। দেন হচ্ছে আপনাকে জিজ্ঞেস করবে আপনি are you feeling better still, আপনি বেটার ফিল করতেছেন কিনা ইন্টারভিউ শেষ পর্যায়ে। এবং আপনি দেন হচ্ছে আপনাকে জিজ্ঞেস করবে আপনি কোনো কিছু আরো অ্যাড করতে চান কিনা আপনার ইন্টারভিউতে, আপনি আসলে নর্মালি না বলবেন। দেন হচ্ছে আসলে আপনাকে জাস্ট ক্যাজুয়ালি ফিনিশড করে দিবে। এই হচ্ছে বন্ধুরা আসলে UKVI interview. Normally আসলে এই কোশ্চেন গুলাই করা হয়। আসলে আমি যে কোশ্চেনগুলো বলেছি এগুলা 95 থেকে 100% এই কোশ্চেনগুলো জিজ্ঞেস করবেই। দেন হচ্ছে আসলে কয়েকটা কোশ্চেন আসলে বাইরে থেকে করতে পারে, বা আপনি যে আনসার থেকে কোট করে আপনাকে আসলে কিছু কোশ্চেন করতে পারে। এটা আসলে ইন্টারভিউ সময়ের উপর ডিপেন্ড করবে। সো আপনি আসলে আপনাদেরকে সাজেশন দিব আসলে ঘাবড়াবেন না, আপনারা আসলে ঘাবড়ানোর কিছু নাই, আপনি just relax, it's like a conversation. আপনি আসলে কনভারসেশন করতেছেন একজনের সাথে এবং আপনার যে আসলে রিয়েল যে এক্সপ্রেশন এটা আসলে আপনি রাখবেন, একটু স্মাইলি একটা ফেস রাখবেন, এটা আসলে আর ওরিড হওয়ার কিছু নাই, আপনি জাস্ট রিল্যাক্স থাকবেন। এবং বন্ধুরা এই হচ্ছে আসলে আজকের ভিডিও। আশা করি ভিডিওটি যদি আপনি আসলে UKVI interview face করেন it would be help for you. And যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।